হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখো, আলপনা বনুর মা কত কাঁদছে, আর তোমরা হচ্ছে এত নেগেটিভ নেগেটিভ কমেন্ট করো। একটা মায়ে বুঝতে পারে কি বাচ্চার কি কষ্ট, কি যন্ত্রণা। একবার দেখো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবা তোমরা।
যাকে নিয়ে আমি ভালো থাকবো, তাই আমার আজকে চলে গেল ছাড়ে।
আজকে আমাদের মধ্যে আলপনা নাই, এটা আমরা ভাবতেই পারছি না, এটা আমরা কল্পনাও করতে পারছি না যে আলপনা আমাদের মধ্যে নাই।
মা বেটি কত সুন্দর ভিডিও করতাম, সব বন্ধুদের সাথে কথা কথা যে বন্ধুরা তোমাদের দেখতে পাচ্ছি না, আমাদের তুমি দেখতে পাচ্ছ। তোমরা কত ইয়ার্কি করতাম তোমাদের সাথে, আজকে আর ইয়ার্কি করার লোক।
এই মাটাকে দেখে যে হতভাগিনী মা, যে মা, আমরাও তো মা হয়েছি, বাচ্চার একটু কিছু হলে মানুষ কত কি করে বাচ্চাকে বাঁচানোর জন্য, করে কি না বলো? এই মাটা যে কেমন করে নিজেকে সামলিয়ে আছে তারাই বোঝে, তার ফ্যামিলি বোঝে ওরা কত কষ্ট, কত যন্ত্রণার মধ্যে যাচ্ছে। কিন্তু ওরাও তো এই ভিডিওটা যখন ভাইরাল হচ্ছে তখন ওরাও তো কমেন্টগুলো পড়ছে, পড়ছে কি না বলো? তোমরা ভালো লিখছো, খারাপ লিখছো, সবাই কমেন্ট দেখছে। তাহলে এই মাটাকে দেখে আলপনার হাজবেন্ড যে ভাই, তার যে কত কষ্ট হচ্ছে, কত আট বছর হলো বিবাহিত জীবন। যখন একটা জীবন সঙ্গী চলে যায় তখন সেটা বেদনা কষ্টটা ও ছাড়া কোনো কিছুই বোঝা মানে জানবে না। তোমরা আমরা হয়তো অনুভব করতে পারবো, কিন্তু যন্ত্রণাটা কষ্টটা আমরা তো আর নিতে পারবো না। তো ভাই ভালো থাকবে, কাকিমাকে দেখবে, আমার এইটুকুই তোমার কাছে অনুরোধ। আমি জানি দেখবে, তুমি অনেক ভালো ছেলে, তুমি যদি অবশ্যই আমার ভিডিওটা দেখো ভাই, এইটুকুই। আলপনা দিদি এক বোন একটা সনাতন ধর্মের মেয়ে, সকালে সকালবেলা চারটার দিকে উঠতো, উঠে ঠাকুরকে জাগাতো, ঠাকুরকে পুজো করতো, কণ্ঠতে তুলসীর মালা ছিল। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা কি ভগবান যেমন নিয়েছো তুমি, তো আলপনা যেন স্বর্গবাস হয়, ঠাকুরের চরণে যেন ঠাঁই পাই, এইটুকুই আমার কামনা ঠাকুরের কাছে। আমি জানি তোমরাও খুব কষ্ট পাচ্ছ আলপনা বুনুকে দিয়ে।
যারা আলপনাকে ভালোবাসতো তারা অবশ্যই কম মানে করে কষ্ট যন্ত্রণা, ওরা হয়তো আমাদের ভিডিও দেখছো, কতটা কষ্ট হচ্ছে। যারা আলপনাকে মন থেকে ভালোবাসতো তারা অবশ্যই জানি কতটা কষ্ট তাদের হচ্ছে। প্লিজ তোমরা খারাপ কমেন্ট করো না। আজকে আমি যদি দিল্লিতে না থাকতাম, আমি সত্যি বলছি, আমি অবশ্যই দেখা করতে যেতাম কাকিমাকে। এক কাকিমার যখন ভিডিও দেখছি বুকটা ফেটে যাচ্ছে আমার। আর আমি যখন কষ্টটা প্রকাশ করছি, তোমরা ভিডিওটা দেখছো, হয়তো তোমরা প্রকাশ করতে পারছো না, ভিডিও বানা হয়তো আর ভিডিও বানায় না, ওই জন্য প্রকাশ করা যা করতেও পারছো না, কমেন্টে লিখছো। আর যারা হচ্ছে ভিডিও দেখছে, যারা ভালোবাসে, তাদের কতটা কষ্ট হচ্ছে জানি। ভগবানের কাছে সবাই এটাই প্রার্থনা করো, আলপনার বুনু যেন ভগবানের চরণে যেন ঠাঁই পায়, ব্যাস এইটুকুই। নমস্কার।